আসসালামু আলাইকুম। HSC ছাব্বিশ এবং সাতাশে তোমরা যারা আছো অলরেডি দেখতেছো তোমাদের সিনিয়র ভাই আপুরা যারা অলরেডি HSC পরীক্ষা দিয়ে ফেলছে, এবারের কিন্তু HSC র যে আইসিটি বই অর্থাৎ আইসিটি যে কোয়েশ্চেনটা, এটা খুবই স্ট্যান্ডার্ড একটা কোয়েশ্চেন ছিল। মোটামুটি খুব ভালো একটা প্রিপারেশন নিয়েও পোলাপান আসলে এনশিওর করতে পারতেছে না ওরা আসলে এ প্লাস পাবে কিনা। এখন এটার কারণটা কি? কারণ দুইটা সিম্পল, দুইটা কারণ। একটা হচ্ছে আমরা HSC লাইফ পুরোটাই কাটাই কিন্তু আমাদের পিসিএমবিটা পড়ে, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি পড়ে আমাদের পুরো HSC লাইফ চলে যায়। সেকেন্ড যে জিনিসটা, আমরা আইসিটি অ্যাকচুয়ালি যারা পড়ি মোটামুটি হালকা পাতলা পড়ে পড়ে চলে যায়। আমরা অ্যাকচুয়ালি বুঝতে চাই না আইসিটির যে একটা সুনির্দিষ্ট টাইপ ফলো করতে হবে, কিছু নির্দিষ্ট টপিক আছে, কিছু নির্দিষ্ট চ্যাপ্টার আছে যেগুলো পড়লে আমার মোটামুটি এ প্লাসটা আমি এনি how confirm করে ফেলতে পারবো। দেখো আইসিটির ক্ষেত্রে তো আমার বেসিক এনশিওর করতে হচ্ছে না, বরঞ্চ আমার যেটা লাগবে সেটা হচ্ছে বারবার প্র্যাকটিস এবং আমার টপিকগুলো জানা যে অ্যাকচুয়ালি কোন কোন টপিকগুলো থেকে বারবার অর্থাৎ বিগত পনেরো বছর ধরে HSC পরীক্ষায় কোয়েশ্চেন আসতেছে এবং ওই টপিকগুলোকে আমি অনেক বেশি প্র্যাকটিস করতেছি কিনা, ওই টপিকগুলো থেকে যেখান থেকে আমার প্রশ্ন আসুক না কেন আমি পারতেছি কিনা। এবং এই কারণে তোমাদের প্রিপারেশনটা সহজ করে দেওয়ার জন্য তোমরা যাতে আইসিটিতে খুব অল্প পড়ে একদম জাস্ট যতটুকু দরকার অতটুকু পড়ে যাতে এ প্লাসটা এনশিওর করতে পারো, এই জন্য তোমাদের জন্য নিয়ে আসছি আমরা আমাদের QNA ICT Notes, একদম ছোট্ট একটা বই। এখানের মধ্যে প্রত্যেকটা টপিকের সাজেশন দেওয়া আছে এবং সাথে এমসিকিউ সহ, কারণ আমরা জানি আইসিটির মধ্যে এমসিকিউ কিন্তু বিশাল একটা মারা দেয় প্রতি বছর, তাই না? সবারই দেখা যায় এমসিকিউতে আট থেকে নয়টা অথবা ছয় থেকে সাতটা অ্যাট লিস্ট ভুল হয়ে যায় এবং আলটিমেটলি এমসিকিউতে তুমি ভালো না করলে তোমার এ প্লাস কখনো পাবে না। দেখো এখানে কিন্তু এমসিকিউ খুব সুন্দর করে দেওয়া আছে, তার সাথে সাথে যতগুলো কোয়েশ্চেন যে যে টপিকগুলো ইম্পর্টেন্ট ওই টপিকগুলো দেওয়া আছে। খুব ছোট্ট একটা বই এবং আমি এটা এনশিওর করতে পারি এই বইটা যদি তুমি পুরোপুরি পড়ে ফেলো, এইটা পড়লে কিন্তু এনাফ না, এটার সাথে পড়ে তারপর যদি তোমার যেই গাইড পড়ো না কেন ওই গাইড থেকে যদি তুমি টপিকগুলো প্র্যাকটিস করো, অর্থাৎ এখানে টপিকগুলোতে বলা আছে, তারপর ওই টপিক রিলেটেড পড়াগুলো যদি তুমি গাইড থেকে প্র্যাকটিস করো এবং বারবার এমসিকিউ প্র্যাকটিস করো, তাহলে তোমার এ প্লাস পাওয়া থেকে কেউ তোমার থামাইতে পারবে না। দেখো আমাদের এই বইয়ের মধ্যে কিন্তু বলাই আছে স্বল্প প্রস্তুতির জন্য ঠিক যতটুকু দরকার ওইটুকুই হচ্ছে আমাদের এই বইয়ের মধ্যে দেওয়া আছে, বাট তোমার তো যাচাই করা লাগবে, তাই না? সো আমরা আমাদের ডেসক্রিপশন বক্স কিংবা কমেন্ট বক্সের মধ্যে লিঙ্কের মধ্যে কত কয়েকটা ডেমো পেজ দিয়ে দিচ্ছি, তোমার যদি দেখো তোমার উপকারী হইতে পারে, অর্থাৎ তোমার বইটা তোমার জন্য হেল্পফুল হইতে পারে, তখনই তুমি বইটা পারচেস করতে পারো। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আসসালামু আলাইকুম।